আসসালামু আলাইকুম। বর্তমানে বাটিক সর্বোচ্চ ডিজাইনটা যেটা চলতেছে, ঠিক আছে, বর্তমানে ভাইরাল সর্বোচ্চ যে ডিজাইন আছে, আজকে আপনাদেরকে এটার কিছু কালার দেখাবো, ঠিক আছে। বর্তমানে সব থেকে ভালো চলতেছে এই ডিজাইনটা বাটিকের মধ্যে। আমি একটা একটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় দিবেন আমাকে আজকে, কারণ আজকে কিন্তু মানে এমন একটা ডিজাইন নিয়েছি যে এই ডিজাইনটা সবাই চাচ্ছেন যে ভাই এই ডিজাইনের একটা ভিডিও দেন, ঠিক আছে। এই জন্য কিন্তু আজকে আপনাদেরকে এই ডিজাইনের ভিডিও নিয়েছি। জাস্ট একটা ডিজাইন নিয়েছি, এটার মধ্যে যতগুলো কালার আছে ততগুলো কালার কিন্তু নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। মানে এটার মধ্যে নয়টা থেকে দশটা কালার আছে, আমি সবগুলো কালার দেখাচ্ছি। এটা জামাটা, ঠিক আছে, এটা জামাটা বর্তমানে, ঠিক আছে, খুবই ভাইরাল একটা ডিজাইন হচ্ছে এইটা, চন্ডির মধ্যে মোমবাটিক। এটা চন্ডি দেখেন, এটা হচ্ছে চন্ডি, এটা মোমবাটিক, দুইটা শেডে কিন্তু কম্বিনেশন করা আছে। আর ওর না মানে সালোয়ার হচ্ছে আপনার টাইডাই করা, সালোয়ারটা টাইডাই করা আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে, এক্সট্রা দেওয়া আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ভাই ওড়নাটার মধ্যে দেখেন, আমি দেখাই কি কি আছে এখানে। এখানে এখানে ওড়নার মধ্যে টাইডাই ডিজাইন করা আছে, মোমবাটিক ডিজাইন করা আছে। আপনার একটা, এটা উল্টো পার্ট তো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। প্রথমত এক এক পাশে হচ্ছে টাইডাই করা, এক পাশে হচ্ছে টাইডাই করা, এক পাশে এক পাশে হচ্ছে মোমবাটিক করা, এবং টার্সেল পাইপিং দুইটাই কিন্তু ওর নামে দেওয়া আছে, ঠিক আছে। এটা কয়েকটা কালার আসছে, নতুন নতুন কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। অনেকের অনুরোধের ভিডিও এটা যে ভাই এই কাপড়টার ভিডিওটা দিয়ে দিবেন, এটা আমরা বেশি করে নিতে নিতে চাই। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার দেখেন খুবই চমৎকার কালার, খুবই চমৎকার ডিজাইন। আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন যে ভাই আমার এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। তবে মিনিমাম দশ পিস নিতে হবে, মিনিমাম দশ পিস আমাদের কাছে কি নিতে হবে। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে আরো একটা ওড়না, ঠিক আছে। আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন কালার কি ভাই, কালার এগুলো দেখলে কাস্টমার পছন্দই করবে, এই কালারগুলো দেখে কাস্টমার অবশ্যই পছন্দ করবে। মাস্টার কালারের মধ্যে মাস্টার অরেঞ্জ যেটা আছে, মাস্টার কালারের মধ্যে মাস্টার অরেঞ্জ কালারের কম্বিনেশন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার একটা কালেকশন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে অর্ডার করতে পারবেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশটগুলো রেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, আমরা বাছাই করবো আপনার পছন্দের কালেকশনগুলো, যেগুলো স্ক্রিনশট দিয়েছেন এগুলো দেওয়ার পরে কিন্তু আমরা কি করবো, আমরা একটা ভিডিও কল দিব আপনাকে, ভিডিও কল দিয়ে দেখাবো যে ঠিক আছে কিনা, দেখেন ভাইয়া বা আপু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশনস আছে আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আপনার খয়েরি চকলেট কালারের খুবই চরম একটা কম্বিনেশন ভাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, অরেঞ্জের মধ্যে আপনার মানে কি বলে চকলেট কালারের কম্বিনেশন। এটা বাটিক জন্ম হওয়ার পর থেকে এই কালারটা এটা পাইছি, এই কালারটাতে এটা মিলছে যা বাটিকের জন্ম লগ্ন থেকে যারা বাটিক চিনেন, ঠিক আছে, বিক্রি করেন তারা বুঝতে পারবেন। যারা ওই দুই হাজার এক সাল থেকে বাটিক বিক্রি করতেছেন তারা এই কালারগুলো চিনতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালার, কত মার্কেট আছে এই কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন কালার, দেখেন এটা আরেকটা কালার হচ্ছে আপনার অলিভের মধ্যে গ্রিন কালার, অলিভের মধ্যে গ্রিন কালার, পিত গ্রিন যেটা, ওই পিত গ্রিন কালার এটা।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা হচ্ছে এটা। প্রত্যেকটা ওড়নার ডিজাইন কিন্তু সেম থাকবে, প্রত্যেকটা ওড়নার ডিজাইন সেম থাকবে, জাস্ট ব্লকটা বা ছাপাটা ভিন্ন হবে। আপনার যার যেমন কালার পছন্দ, যেমন ডিজাইন পছন্দ, একটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না, আস্তে করে একটা ভিডিও কল দিয়ে দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, আমরা প্রত্যেকটা কালেকশন আপনাকে আপনাকে দেখাবো। যে কালেকশনগুলো আপনার পছন্দ হয় ওই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বাইরে বাইরে কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো অবশ্যই চলবে, অবশ্যই এই ডিজাইনগুলো চলবে। এটা রেখে দিলাম, কার কালেকশন আছে সমস্যা নাই, এখানে অনেক অনেক কালেকশন আছে। একটা ডিজাইনের আপনার যতগুলো কালার চান ততগুলো কালারই পাইবেন। হ্যাঁ, যে ভাই এই এক ডিজাইনের এক এক কালারের দশ পিস দেন বা দশ কালার দশ পিস দেন, ওইটা আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালার, এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম আপনি আজকে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভাই ওড়নাগুলো এত চমৎকার ওড়না, দেখলে কাস্টমার পছন্দ করবেই, ঠিক আছে? অনেক সফট ওড়নাগুলো, অনেক সফট। এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে বেগুনি কালারের একটা কম্বিনেশন, পেস্ট কালারের মধ্যে বেগুনি কালারের একটা কম্বিনেশন। দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছি যাতে করে আপনাদের ডিজাইনটা চয়েস করতে কোনো প্রবলেম না হয়, আপনাদের সহজ হয়। এই জন্য কিন্তু প্রত্যেকটা ওড়না আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। আজকে video last collection, last colour হচ্ছে এটা। এটার মধ্যে দশটা কালার আসছে, আমি কিন্তু সব কটা কালার আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাকিগুলো যদি আপনার চান যে ভাই ভিডিও কল দিবেন, আর অনেক কালার দেখতে পারবেন। জাস্ট এটার মধ্যে দশটা কালার আসছে, ওইটা এটা দশটা কালারই আপনাকে দেখে দিচ্ছি। আবার বলতেছি এটা অনুরোধের ভিডিও, এই জন্য ভিডিওটা একটু ছোট্ট হয়েছে। মানে একটা কালার নিয়ে ভিডিও করার অনুরোধ অনেকে করছে যে ভাই শুধুমাত্র একটা ডিজাইন নেবেন, বাকি যে যেই সবগুলো কালার আছে কালারগুলো দেখাই দিবেন, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। এই জন্য আজকে কিন্তু আপনাদের কথা মতো ভিডিওটা দিয়ে দিলাম। দেখেন এটা হচ্ছে আজকে video last collection, last design. যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।